আমার মাথা ব্যথা করছে আই হ্যাভ আ হ্যাডেক আই হ্যাভ আ হ্যাডেক আমার মাথা ব্যথা করছে আই হ্যাভ হ্যাডেক আই হ্যাভ হ্যাডেক তুমি কি শেষ করেছ হ্যাভ ইউ ফিনিশড হ্যাভ ইউ ফিনিশড তুমি কি শেষ করেছ হ্যাভ ইউ ফিনিশড হ্যাভ ইউ ফিনিশড তুমি কি অসুস্থ ছিলে হ্যাভ ইউ বিন ইল হ্যাভ ইউ বিন ইল তুমি কি অসুস্থ ছিলে হ্যাভ ইউ বিন ইল হ্যাভ ইউ বিন ইল অন্য চেষ্টা করো হ্যাব অ্যানাদার ট্রাই হ্যাব অ্যানাদার ট্রাই অন্য চেষ্টা করো হ্যাব অ্যানাদার ট্রাই হ্যাব অ্যানাদার ট্রাই একটি অনুমান করো গেস হ্যাবস গেস একটি অনুমান করো হ্যাব গেস হ্যাব গেস বাহিরে যাও গেট আউট গেট আউট বাইরে যাও গেট আউট গেট আউট সোন স্থান পূরণ করো ফিল ইন দ্য ব্ল্যাঙ্ক ফিল ইন দ্য ব্ল্যাঙ্ক স্ন স্থান পূরণ করো ফিল ইন দ্য ব্ল্যাঙ্ক ফিল ইন দ্য ব্ল্যাঙ্ক একটি ছবি আঁকো ড্র আ পিকচার ড্র আ পিকচার একটি ছবি আঁকো ড্র পিকচার ড্র পিকচার অন্যকে বিরক্ত করবে না ডোন্ট ডিস্টার্ব আদার্স ডোন্ট ডিস্টার্ব আদার্স অন্যকে বিরক্ত করবে না ডোন্ট ডিস্টার্ব আদার্স ডোট ডিস্টার্ব আদার্স তুমি কি বুঝতে পেরেছ ডিড ইউ গ্যাট ইট ডিড ইউ গ্যাট ইট তুমি কি বুঝতে পেরেছ ডিড ইউ গ্যাট ইট ডিড ইউ গ্যাট ইট অথবা এভাবে বলতে পারি ইউ আন্ডারস্টুড হ্যাবি ইউ আন্ডারস্টুড